আসসালামু আলাইকুম, Flexisoftwarebd পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো আজকের এই ভিডিওতে মাল্টি রিচার্জ সফটওয়্যারের দারুণ একটি আপডেট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Ai Mode. এই Ai মোডের মাধ্যমে আপনারা চাইলে ড্রাইভ প্যাকেজ অটোমেটিক দিতে পারবেন। সাধারণত পাওয়ারলোড রিচার্জ করার সময় একই অ্যামাউন্টের প্যাকেজ কম বেশি কমিশন থাকে, অর্থাৎ একই অ্যামাউন্টের প্যাকেজ দুই তিনটা থাকে, সেক্ষেত্রে কয়েক এক একটি প্যাকেজের কমিশন কম বেশি থাকে। তো আপনি সে সকল অ্যামাউন্টের ক্ষেত্রে নির্দিষ্ট অফার সিলেকশন করে দিতে পারবেন, যে প্যাকেজ দেখাই দিবেন সেটাই যাবে ইনশাল্লাহ। তো এটা আমরা প্র্যাকটিক্যাল দেখাই, এটার জন্য নতুন মাল্টি রিচার্জ সফটওয়্যারটি আপনারা অবশ্যই আপডেট করে নেবেন, এরপরে ওপেন করবেন। ভার্সনের সফটওয়্যারে দেখতে পারবেন অ্যাক্সেসিবিলিটি অপশন দুটো আছে, একটা হচ্ছে নর্মাল রিচার্জের ক্ষেত্রে অ্যাক্সেসিবিলিটি, আরেকটা হচ্ছে অ্যাক্সেসিবিলিটি Ai Mode. জাস্ট আমরা অ্যাক্সেসিবিলিটি Ai Mode এটা অফ থাকবে আপনাদের ইনস্টল করার পর, এটা জাস্ট আমরা অন করে নিব। তো অন করার জন্য এই Ai Mode বাটনে ক্লিক করব। এরপরে নিচে আসার পরে এখান থেকে মাল্টি রিচার্জ Ai Mode এটা অফ থাকবে আপনাদের, এটা এখানে ক্লিক করে আমরা জাস্ট মাল্টি রিচার্জের এআই মোডের অ্যাক্সেসিবিলিটিটি অন করে নিলাম। তারপরে মাল্টি রিচার্জের নর্মাল অ্যাক্সেসিবিলিটি এটা অন করে নেবেন, অর্থাৎ দুটি অ্যাক্সেসিবিলিটি অন থাকা লাগবে। আচ্ছা, এরপর আপনারা ব্যাকে চলে আসবেন। আমাদের এখানে সব কিছু অন আছে, ফাইন্ড পেজটা অবশ্যই অফ অন রাখা লাগবে। তো জাস্ট এখন আমরা এখান থেকে উপরের এই মেনুটি স্ক্রল করব। সাধারণত আমরা এখান থেকে দেখতে পারবো home, M banking, add balance, settings, monitor. তো এখান থেকে একটু ডান দিকে স্ক্রল করলে একটা নতুন Ai Mode নামে অপশন দেখতে পারবো। আমরা জাস্ট এআই মোডে ক্লিক করলাম। এখান থেকে এখন আমরা রবিতে একটা অ্যামাউন্ট সেট করে দেখাবো। তো এখানে যে কোনো অপারেটর ক্লিক করলে আপনাদের ইউএসএসডি কোডের ভিতরে যে কোডগুলো সাজানো আছে, যে অ্যামাউন্টগুলো সাজানো আছে, সেই লিস্টগুলো এখানে অটোমেটিকভাবে শো করবে। আমি যদি আবার গ্রামীণে আসি, আমার গিয়ে আমার সার্ভারে গ্রামীণের ইউএসএসডিতে যে অ্যামাউন্টগুলো অ্যাড করা ছিল সেই কোডগুলো এখানে কিন্তু অটোমেটিকভাবে শো করছে। তো এ সকল অ্যামাউন্টগুলোতে মূলত কমিশন থাকে বা অফার থাকে। এই অফার অ্যামাউন্টগুলোতে আমরা চাইলে নির্দিষ্ট প্যাকেজ দেখাই দিতে পারবো। আচ্ছা, তো আমরা জাস্ট রবিতে ক্লিক করলাম। তো এরপরে এআই মোডের এখানে ক্লিক করব। এখানে সিম পিনের জায়গায় যে কোনো একটা পিন দিতে পারেন, অথবা আপনার ইজি লোডের যে রিয়েল পিন, অর্থাৎ আপনার রবি সিমের যে পিন, সে নাম্বারটা দিয়ে দিবেন এখানে। এরপরে যে কোনো একটি নাম্বার এখানে লিখে দেবেন, রবি নাম্বার। এই নাম্বারের আন্ডারে কি কি অফার আছে সেটা আমরা চেক করব, দেখে এখানে আমরা এআই মোড হিসাবে অ্যাড করব ইউএসএসডিতে। তো জাস্ট আমি একটা নাম্বার লিখে এন্টার চাপ দিলাম। এখন আমরা এই ইউএসএসডিটি রান করব হচ্ছে রবির মাধ্যমে। তো রবিটা সিলেক্ট করে দেওয়ার পরে ইউএসএসডি রান হচ্ছে। এখন আমরা স্পেশাল অফার থেকে জাস্ট ওয়ান সিলেক্ট করব।
তো আপনারা দেখবেন চারশো আটানব্বই টাকার অ্যামাউন্টে দুটি অফার আছে। একটা হচ্ছে চারশো আটানব্বই টাকায় এক নম্বরে দেখেন পঞ্চাশ জিবি তিরিশ দিন smart deal commission zero zero, আরেকটা আছে চারশো আটানব্বই টাকায় আঠাশ জিবি। তো আমি চাচ্ছি যে চারশো আটানব্বই টাকাকে যদি রিচার্জ করে সেই ক্ষেত্রে এখানে দুই দুইটি প্যাকের ভিতরে আমার এক নম্বরের প্যাক যেটাতে পঞ্চাশ জিবি আছে সেটা যেন যায়। তো এজন্য আমি এখান থেকে ওয়ান লিখে জাস্ট অ্যাট the rate অফে click করব। ওয়ান লিখলাম, জাস্ট আমরা অ্যাট the rate অফে ক্লিক করলে অটোমেটিক এটা সেভ হয়ে যাবে এবং দেখেন ওটা সিলেক্ট হয়ে গেছে। তো এখন জাস্ট আমরা ইয়েস অ্যান্ড সেভে ক্লিক করব। ব্যাস, এখানে আমাদের Ai Mode হিসেবে সেভ হয়ে গেছে। এখন জাস্ট আমরা হোমে ক্লিক হোমে এসে জাস্ট সার্ভারটি চালু করে দেব। আমাদের চারশো আটানব্বই টাকার একটা রিচার্জ পেন্ডিংয়ে রাখছিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। জি, এখন রিটার্ন করব। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে ভিডিওটি স্লো মোশন করে দিচ্ছি। ব্যাস, রিচার্জটি কমপ্লিট হয়ে গেছে, আমাদের এক নম্বর অফারটি চলে গেছে। তো একই উপায়ে আপনি গ্রামীণের গিয়েও জাস্ট হচ্ছে যে অ্যামাউন্টগুলোতে আপনি নির্দিষ্ট প্যাকেজ সিলেকশন করে দিতে চান সেটার Ai Mode বাটনে ক্লিক করে তারপরে হচ্ছে এখানে আপনার গ্রামীণের পিন দিয়ে দিবেন, একটা গ্রামীণ নাম্বার লিখে কন্টিনিউতে ক্লিক করে আপনার নির্দিষ্ট প্যাকেজ শো হলে সেটা সিরিয়াল নম্বর লেখার পরে অ্যাট the rate of দিয়ে সেভ করে দিবেন। তো একই নিয়মে আপনি অন্যান্য সকল অপারেটরেরই সিলেকশন করে দিতে পারবেন। আচ্ছা, এখানে আরও কিছু অপশন আছে, সেটা হলো এখানে প্লাস আইকন দেখতে পারবেন বাম পাশে কোনায়। যদি আপনার কোনো একটা ইউএসএসডি যেটা আপনার নির্দিষ্ট অপারেটরের ইউএসএসডি অপশনে যদি অ্যাড করা না থাকে, নতুন একটা অ্যামাউন্ট হয়ে থাকে, সেটা এখান থেকে ইউএসএসডি অ্যাড করতে পারবেন। এক্ষেত্রে আপনার কত টাকার অফার অ্যামাউন্ট সেই অফার অ্যামাউন্ট এখানে লিখে দেবেন। তারপরে এখানে আগে থেকে একটা কোড এখান থেকে কপি করে নেবেন, যে কোনো থেকে জায়গা থেকে এই কোড কপি করে জাস্ট এখানে পেস্ট করে দেবেন। স্ট্যাটাস অ্যাক্টিভ থাকবে। আর পারলোড চাইলে আপনারা অন করে দিতে পারেন, তারপর সেভ করে দেবেন। সেভ করে দিলে প্যাকেজটি অ্যাড হয়ে গেল ইউএসএসডিতে, যদি আগে থেকে ইউএসএসডিতে অ্যাড করা না থাকে। তো এই ছিল আজকের ভিডিও।